তো এই যে মা আর ভাবি হচ্ছে আমাদের বাসায় আসছে। আসার কারণ হইলো আমি হলো তাদের বাসায় অনেক দিন হয়েছে যাই না, তাই না?
হুম।
তো সেইটার হচ্ছে গিয়ে বিচার করতে আসছে আমি কেন যাই না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো চলে এলাম একটা রেগুলার ব্লগে, যেটা হচ্ছে আপনারা সবসময় চান যে আমি ফ্যামিলি কন্টেন্টগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো ফ্যামিলি কন্টেন্ট বলতে আর কি আছে বলেন, আমার ফ্যামিলিতে আমি আর আমার হাজবেন্ড ছাড়া তো আপাতত কেউ নাই। শ্বশুর শাশুড়ি যখন আসে তখন আপনাদের ভাইয়াই শেয়ার করে, আমার এভাবে ক্যামেরা অন করা হয় না। তো আজকে হইলো ক্যামেরাটা অন করলাম, তার একটা রিজন আছে। রিজনটা হইলো আপনাদের ভাইয়া এই ভর দুপুরবেলা সে রুটি খাইতে চাইছে গরুর মাংস দিয়ে। তো এই জন্য হচ্ছে এখন কিন্তু দুপুরে লাঞ্চ আওয়ার, কিন্তু সে হচ্ছে রুটি খাইতে চাইছে, যার জন্য হইলো মানে গরুর মাংস দিয়ে সে রুটি খাবে। এই জন্য হচ্ছে রান্না করতে বসে গেলাম যে রান্না করি, খাইতে চাইছে, আবার যদি মরা জায়গা পরে রুটি আর গরুর মাংস নিয়ে কানতে হইব, এই জন্য হচ্ছে রান্না করতেছি।
অল্প অল্প বয়সে মেরা হালাইতেছে, কেবলমাত্র চল্লিশে পাড়া দিলাম,
না, যদিও যদিও শয়তান ময়তান এত তাড়াতাড়ি মরে না।
কেবল চল্লিশে পাড়া দিলাম আর এখনই মেরা লাইব, আর অতদিন পড়ে রইছে।
আর আমার আমার জন্য দেখেন একটা জাম্বুরা আছে কত বড়, আমি হচ্ছে তার কাছে একটা জাম্বুরা খাইতে চাইছি।
আজকে দুদিন যাবত, আজকে দুদিন ধরে মনে করেন যে আমাদের আমারে খালি কইতেছে একটা জাম্বুরা খাওয়াও জাম্বুরা খাওয়াও, তা আজকে নিয়ে আসলাম।
হ্যাঁ,
এখন জাম্বুরা আনছি তো আনছি, এখন বড় হয়ে গেছে
মানে কত বড় দেখেন, এত বড় জাম্বুরা আমার একার পক্ষে খাওয়ার সময়। এর আগে আমি নিজে একটা আনছিলাম ছোট,
না। জাম্বুরা যদি আমারে খাওয়াইতে হয় তাহলে কি করতে হবে জানো? ছিল্লা শুকনা মরিচ দিয়া, সাথে হালকা একটু চিনি দিয়া, হ্যাঁ এইভাবে আবার তোমরা খাবা না, ঠিক আছে?
দিব তোমাকে, সমস্যা নাই, আমি এত বড় একটা।
আমারে খাওয়াই দিলে এইভাবে আমি খাই, আর নাইলে শুকনা মরিচ বাদ দিয়া শুধু চিনি দিয়া।
আচ্ছা ঠিক আছে দিব না,
আমারে খাওয়াইতে হইলে এইভাবে খাওয়াইতে হবে, আর যদি আমার এইভাবে না খাওয়াও তাহলে তুমি খেও
ঠিক আছে দিব না, শুকনো মরিচ দিয়া চিনি দিয়া।
না। শুকনা মরিচ দিয়ে আবার চিনি দিয়ে দিলে তো ঝামেলা হয়ে যাবো গা।
তুমি তো কইলা শুকনো মরিচ দিয়া চিনি দিয়া।
চিনি দিলে শুকনা মরিচ বাদ, শুধু চিনি দিয়ে মাইখে দিবা। আর যদি চিনি না দাও তাহলে শুকনা মরিচ।
হ্যাঁ ঠিক আছে। আর আমার হলো ওই যে কুটা বাটার ডালা আছে, কিন্তু আমি আইলসামির কারণে নেওয়া হইল না, দেখেন বুঝছেন,
আলসামি না, আলসামি না, এটা ভুল কথা। আপনার আপুর হলো মন ভোলা, মন ভোলা।
মনে থাকে না। হ্যাঁ এটাই হচ্ছে সব থেকে বড় কথা,
আপনার আপুর মানে আপনাদের আপুর হলো এটা দেখেন, এই যে ডালা কোলাটাও আছে, মানে কোলাটা আছে, আর এই পাশে চিনিও আছে। তো উনি হলো নিবে না, এগুলা নিবে না, দর্শে মরছে কাটছে শেষ।
মনে থাকে না পড়তে গেলে, পড়তে গেলে মনে থাকে না।
ফাটাফাট করে এলাম, আবার এটা দাও, আবার এটা এই করো।
আর দেখেন না, এই যে দেখেন এদিকে বেসিং এর নিচে পলিথিনের, মানে এগুলো হলো ময়লা ফালানোর পলিথিন, ভালো পলিথিন, ঠিক আছে? যে আমরা সদাই টদাই নিয়ে আসি, তো এই যে সাথে করে যে পলিগুলো দেয় ওগুলোই আমরা।
ইনটেক পলিও আছে, কুরবানির পলি।
যাই হোক, মানে আপনার আপু আর কি বলবো। আচ্ছা, ওইটাতে কি সাবান আছে ডিব্বাটায়?
না ফাঁকা।
তো দাও, এই এদিকে ফেলে দেই।
ওই যে বেসিন বেশি তেল কাটা হয়ে গেছিল না, পরে ওখান থেকে নিয়ে পরে হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। এইটা এই জায়গায় রাখিয়ে তাহলে কি একটা পোকামাকড় হওয়ার সম্ভাবনা থাকে না, কি গুজরাট করে রাখলে। এখন কত সুন্দর লাগতেছে। যাই হোক,
তা আমি হলো রুটি বানাবো, ততক্ষণ আপনারা ভিডিওর সাথে থাকবেন, আপনাদের সাথে একটু টুকিটাকি শেয়ার করবো না।
আর আমাদের দেখেন পেঁয়াজ টিয়াজ সব শেষ, মুড়িটারে নষ্ট করে আলাইতেছে, দেখছেন? একদিন কইছি যে একটু মাইকা জায়গা দাও, দেখেন।
মেয়েকে আজকে গরুর মাংস রান্না না, জল দিয়া খাইলেও সন্ধ্যায়।
তবে এদিকে কারণ আছে, হ্যাঁ, এই যে বললো না ভর দুপুর বেলা আপনাদের ভাই রুটি খেতে চাইলেও, আমি কইছিলাম কি যে চাপ খামো, মুরগির চাপ বা গ্রিল। হ্যাঁ, আমার আর গ্রিল খাওয়া হয়েছে
না দেখেন এখন হচ্ছে মাসের শেষ টাইম, এখন হচ্ছে টাকা নাই হাতে। হ্যাঁ হ্যাঁ চাইলেই কি আর আমি হ্যাঁ খাওয়াইতে পারবো? কারণ
কন। এই যে আমি আপনার প্রমাণ দেখাই, এই যে মুরগি দেখছেন, এই যে মুরগি। এখন এদিক থেকে বার কইরা উনি একটু ময় মশলা দেখলাম এই যে বানাইতে পারে, বুঝছেন?
মুরগি এলো কোথেকে? কি এর মুরগি?
ফ্রিজে মুরগির পোটলা আছে তো?
কি এর ওটা মুরগির চামড়া?
না আছে, দেখেন দেখেন দেখছেন, কইছি মুরগির পোটলাটা আছে, আপনাকে দেখাইলাম কইলাম, তারপরেও ই করলো। আচ্ছা যাই হোক, তা এখন তো মনে করেন যে আর ওইটা করবো না, তাই আমি বললাম তাহলে আমার একটু রুটি বানায় খাওয়াও। তো দেখি সন্ধ্যাবেলা আব্বু আম্মু আসে কিনা, যদি আসে তাহলে অবশ্যই একটু শেয়ার করবো না আপনাদের মাঝে। গতকালকে রাত্রে আসলো, আহ আমরা কিছুই রান্না বান্না করি নাই কা, এজন্য না লগে ফুচকাও খাইছে।
শুধু একটু চাটা খাওয়াই দিছি আর কি,
এ ফুচকা লিয়ে কি সুন্দর মারামারি।
ফুচকা মুড়ি ভর্তা।
হুম।
ওই হিসাব করতে গেলে তো অনেক কিছুই খাইছে।
আর মজার বিষয় হইলো, মানে আমার আব্বু যে কোনো কিছুই যদি শারমিন যদি হাতে যে আব্বু এটা খান, ঠিক আছে, না আর করে না, দাও, কয় আমার একটু পিরিচ আর একটু চামচ দাও দাও। তো গতকালকে রাত্রে বিষয়টা এরকমই হয়েছিল। তো আপনারা আজকে দেখতে পারবেন, টেনশন নাই, আপনাদেরকে ওই বিষয়টা আমরা দেখাবো। আর ইতিমধ্যে আমাদের ভাত হয়ে গেছে, দেখেন।
আরেকটু বাকি।
কুকারটা মাঝে দিতে হইব।
হ্যাঁ, কয়েলে জানি পানি না যায়, হ্যাঁ সাবধান,
ঠিক আছে।
বাইরে দিয়া সুন্দর করে ই করো কয়েলে।
এর আগে দুইবার করছিলাম।
হ্যাঁ, তবে এক হিসাবে ভালোই হয়েছে। কিন্তু শারমিন হলো কি গ্যাসের রান্না ছাড়া না, ওই ইলেকট্রিক দিয়ে মানে রাইস কুকার টুকার বা বকো চকর এগুলো দিয়ে রান্না করে না খাইতে পারে না,
পছন্দ না, পছন্দ না আমার, মানে স্বাদ স্বাদ লাগে না, স্বাদ লাগে না আমার কাছে।
মানে মনে হয় কি আধা কাঁচা আধা কাঁচা স্বাদ লাগে না।
মনে হয় যে আমি যে পরিমাণ করতে চাইতেছি ওই পরিমাণ এটা তো হয় না।
তো এইটাও দিয়ে মনে করেন যে রান্না হইতো না, শুধু আমার কারণে হয়, আর নাহলে ওই দুদিন মনে করেন যে চুলায় মানে গ্যাসে ভাত রান্ধে, আবার দুদিন এটা রান্ধে, মানে ওনার যখন তাড়াহুড়ো হয়ে যায় না তখন ভাত এটা দিয়ে দেয়, ডাইল একটা দিয়ে দেয়, ভাজি আরেকটা দিয়ে দেয়। আমার মনে হয় কি আরেকটা থাকলে ভালো হইতো, আধা ঘন্টা রান্না কমপ্লিট।
মানে আমার হচ্ছে যে কোনো কিছুতে আমি অনেক তাড়াহুড়া করি, এটা আমার একটা বদ অভ্যাস বলতে পারেন।
ওই দেখেন কত বড় জাম্বুরা একলাই কাটতেছে, আরেকজন নিয়ামুনি।
নো,
আর যে পরিমাণ রোদ পড়ছে আজকে, ভাবছিলাম আমাদের বিছানা ওই যে গায়ে দেওয়ার চাদরটা ধুইয়া ফেলাম, ধোয়া আর হইল না।
ঘুরে সাবান নাই।
হুম
हम लोग हम लोग अभी गरीब हो गए, गरीब।
হুম এবার জাম্বুরা খাইতে পারোস, বুড়া সাবান আনতে পারস না।
এই একটা দাম বড় কয়টা?
পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকা নিছে, ছোট আনলে তিরিশ টাকা আনতে পারতাম, আমারটা আমি তিরিশ টাকা আনছি।
হ্যাঁ, এই চিংড়ি জাম্বুরা তো তিরিশ টাকাই।
হ্যাঁ,
নিচে গেলাম, আমার এইটা দিয়ে দিল না ময়লাটা।
কি সন্ধ্যায় পার্সেল নিতে আনবা না তখন।
হুম, কতক্ষণে জাম্বুরা খাইবো? ঠিক আছে, আপনাদের আপু হলে জায়গায় জাম্বুরা কাইরা টাইরা খাক।
তো এই যে মা আর ভাবি হচ্ছে আমাদের বাসায় আসছে, আসার কারণ হইলো আমি হলো তাদের বাসায় অনেক দিন হয়েছে যাই না, তাই না?
হুম।
তো সেইটার হচ্ছে গিয়ে বিচার করতে আসছে আমি কেন যাই না।
কারণ ব্যবসা ব্যবসা বাণিজ্য লয়ে হারা অনেক ব্যস্ত, যাইতারে না, এর লেগা আমি আয়া পড়লাম হ্যাঁ গো দেখতে।
এর লেগে আমার বাড়ি
হ্যাঁ, অনেক
আমারও
আপনি কি কারণে যায় না, কি
দিন অনেক।
আমারও ভালো আমারও ভালো লাগতেছে না।
কারণে আয়?
হুম, আমার দেই না কয়দিন ধরে, এর লেগা আয়া পড়লাম।
বেশি বেশি যাওয়া ভালো না, কম কম যাওয়া ভালো নিজে কানা গাই নিজে হুইয়া থাকো, হুইয়া থাকুন ভালা।
যাই হইয়া থাকে আমার মাইয়া। তোমার পোলা তোমার পোলা এক রাত দিছে থাকতে লেগে বিয়ার পরে।
হ্যাঁ, থাকন লাগবো না, বহুত থাকছে, থাইকা বড় হয়
তাইলে
দেন কেমনে ঝগড়া করে, এরকম ঝগড়া,
নাই না, থাইকা থাইকা বড় হইছে না, এখন থাকবো কি লিগা?
থেকে বড় হয়েছে দেখি হয়েছে।
তাই এখন
আমার তো মনে
ঝগড়ার কি
আর থাকা থাকি নাই
চায়, আমার তো মনে চায় আমি এক রাত মাইয়া লইয়া ঘুমাই
শেষ আছে দুইজনের?
না, আর ঘুমান লাগবো না, আর নাতি লিয়ে ঘুমাই
না। এই ম্যারেজ পরে লয়ে যাবো, এক সপ্তাহ যায় থেকে।
দোয়া করে। হ্যাঁ,
বিজনেস কারে উঠবো, নতুন বিজনেস।
দেখ কি কয়, ডাল গুল দেখ, মুন্ডা কাটা ঘুষা দিয়া
কিরে কি করতেছিস? দেখেন কি করতেছে। আমি না লিপস্টিক দিয়া দিলাম, কি করলি?
এই একটা ল্যাবটা লোক জামাটা তোর
ল্যাপটপের কে
একটু খাইছে যে গেছে
হয় নাই মনে হয় দেওয়া।
কে সুন্দর করে তো দিছি,
গা, খাইছে পরে একটু কমে গেছে না, এর লেগে আর হইতাছে
হ্যাঁ কখন মনে
কে
না।
কি আরে সেই বুড়া আবার ফিরা বিয়া দিল তোমার নন্দে, মানে
আবার বাড়াই দিলাম না, বাড়াই দিলাম তো।
কি হয়েছে?
ওই আবার ফিরে দেওয়া মাইকে দিত।
এমন করে মুসুত কে
আও আও
মুস্তাসুত কেমন
আল্লাহ কান্ড তো কান্দে দিব।
তো মুস্তাসুত কে হাসি
আও আমার কাছে
তো এই যে দেখেন আমার মা আসছে আমাদের বাসায়, আসছে মোটামুটি অনেকক্ষণ হয়ে গেছে। তারপর হচ্ছে শ্বশুর আব্বুকে ফোন দেওয়া হয়েছে। আব্বুর এমনিতে আজকে আসার কথা ছিল, কালকে যাওয়ার সময় বইলা গেছে যে আজকে হচ্ছে গিয়া আমার জন্য কিছু মিছু খাবার নিয়ে আইবো। তো হচ্ছে গিয়া ওইটাই নিয়ে আসছে আব্বা। কি কইলো মা, কি কইলো?
কিছু মিশুই নিয়েছে।
সাউন্ড বন্ধ করে দিছিলাম না নি, ও আবার একবারে বন্ধ করে দিয়েছে, আমি অফ করে রাখছিলাম।
ও আচ্ছা আচ্ছা,
আমি কখন কি ঠিক আছে।
ও আচ্ছা। না, সারাফাত আগের থেকে অনেক বেশি বুদ্ধিমান হইছে। আর সারাফাত,
কি দিও রে?
কালকে আবার
সারাফাতের এখন আমার নাম্বারও মুখস্থ হয়ে গেছে। সারাফাত এখন বড় হয়ে গেছে।
কালকে আবার বিপ্লব রে সব পড়া রাইতে পড়ে উনাইছে।
দিতাছে পরে ভাই খুশি হয়েছে না রে?
খুশি মানে আর কয় ও কি কয়, বিলাল আবার যায় দেখতেছে বিপ্লবের পড়া, ও কি কয় মাথার মধ্যে ঢুকে কেমনি, এ তো জীবনে কইতে পারতাম না আমি।
ওই ওরে ফোন দিব, ফোন দা কথা কয়,
তার বাপে কইতেছে ও কেমনে কয়।
কোনা?
এই যে আমরা তো আগে আলিফ বাতাসা পড়ছি, আলিফ জোহরা বাজার পড়ছি, ওর লগে দেওয়ার কত কিছু দিয়ে আসে পড়া।
হ্যাঁ, কি কি দিয়া পড়ে?
ওই যে নুরানি কায়দা না, নুরানি
কায়দা না, নুরানি
হ্যাঁ,
কায়দা পড়া বেশি অন্যরকম না।
কায়দার পড়া তো আবার অন্যরকম। তুই
কেমন হেটার পরে
নুরানি কায়দা পড়লে কোরআন শরীফ পড়তে
পড়ে শোনাও তো ফুবুরে,
পড়ো তো আব্বা একটু শুনি,
অনেক সহজ হয়।
ফুবুরে জানি কি এমনি দেয়া পরে আমারটা, আমার পড়াটা পড়ো তো তুমি।
কোন পড়া?
আলিফ জোহরা বাজরা কেমন জানি কইলা নানি,
ডাল ইয়া ওই যে ডাল জবর দাদির যে বানান করো।
দাদি,
হুম
হুম।
নানি,
দাদি বানান করো, নানি বানান করো।
ফুপি বানানোর বাড়ি
হ্যাঁ কত,
বলো তো।
কি ফুপি?
হ্যাঁ
ঠিক আছে। উম কি
আচ্ছা আমারটা কও, ফুবুটা পরে কও আমার বার।
কি দাদি?
হ্যাঁ
যেটা পারো ওইটাই কও।
ডাল জবর দা দাল দি দাদি, নুনজুনা নুনজেনি নানি, আর তার ফুবু ভাই কুমু ওই যে আইন গোয়েন ফাঁস না পেশ
কও।
হুম।
ফা পেশ পু ফা পেশ পু ফু ফু।
দেখছেন আপনারা সবকিছু বানান করে পড়ে ফেলাইছে, ফাপেশ ফু ফাপেশ ফু ফু পু।
মা আইসে পরে মারে কইতাছে, কয় নানু তোমার তো আমি বানান করছি, তোমার আমি পড়ছি দাদি
আর ও পারে না, ও ও সেমরিটা
হুম, পারে সাতটা ওই সিন খালি সিনের উপর তিন না, তাই এই যে আজকে দুই সপ্তাহ ধরে পড়তেছে।
আচ্ছা মূলা মূলা।
আলিফ খালি বান নিছে এক নত্তাটি পারে না। তাম তুমি পারো?
হ্যাঁ, এই যে হ্যাঁ পারে।
তুমি বলো তো একটু শুনি।
কি
আলু খালি।
আলিফ খালি বান নিছে এক নত্তা, তার উপর দুই নত্তা, কদি।
মানে আলিফ খালি বাম নিচে এক নক্তা, তাম তা
হুম।
তার উপরে
তামিম তার
তার উপরে
উপরে
উপরে দুই নক্তা, সার উপরে তিন নক্তা, জিমের পেটে এক নক্তা, হা খালি খয়ের উপরে এক নক্তা, দাল খালি জালের
তারপর
এটা কি করছে?
উপরে এক নক্তা, তারপর র খালি জায়ের উপরে এক নক্তা, সিন খালি সিনের উপরে তিন
এটা সোফিয়া দেখি তুমি।
তিন নত্তা।
নক্তা।
ও মাই গড, গুড।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর আমার ইয়া পর্যন্ত পারি তো।
ইয়া পর্যন্ত পারো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ছেলে তো খুবই ব্রিলিয়ান্ট হয়ে গেছে।
সৎ খালি দদের উপর এক নক্তা, আর তারপরে আর তারপরে ত
সারা বছর তো পরীক্ষা চলতেছে।
দোয়া খালি,
খালি জয়ের উপর এক নক্তা, তোর আইন খালি গয়নের উপরে এক নক্তা, তোরে ফায়ের উপর এক নক্তা, কফের উপরে দুই নক্তা, তারপরে কাফ খালি, লাম
হুম, কাপের উপর, আচ্ছা
বড় কাপড়ের উপর দিন একটা ছোট কাপ খালি।
খালি, কাফ খালি, আর তারপরে
লাম খালি, মিম খালি, নুনের উপরে এক নত্তা।
নুনের উপরে এক নক্তা।
কিন্তু আমরা কিন্তু জিমের উপরে কই নাই, জিমের পেটে কইতাম না।
ওই তো প্যারে কইছে
ও জিমের পাড়ে কইছে।
ও পেটে কইছে, আচ্ছা।
হুম। তুমি ভিডিও দেখো কি কইছে।
হুম।
যাই হোক, আমাদের সারাফাত এখন মাশাআল্লাহ অনেক পড়া পারে।
সারাফাতের বলে পরীক্ষা চলতেছে।
হুম, তিন পরীক্ষা,
হুম।
তিন পরীক্ষা চলতেছে, গুড।
বাংলা, ইংলিশ।
পরীক্ষা কেমন চলে?
ভালো ভালোই চলে।
ভালো চলে? এর ম্যাডাম।
এ ঢুকাইতে এ ঢুকে ভালোই কইতে ভালোই চলে। পড়ার নামে ডন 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 পড়বে
কালকে গেছে বাংলা,
আচ্ছা, ওদের জন্য
যায়।
আজকে গেছে অঙ্ক।
আমি ডিম ছিলে নিয়ে আসি।
আর তারে।